নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি মাছের ডিমের ইউনিক একটা রেসিপি, মাছের ডিমের ঝুড়ো রেসিপি। তো কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। এখানে একটা আলু ভালোভাবে লম্বা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এটা আছে মাছের ডিম, এটা রুই মাছের ডিম। আপনারা চাইলে কাতলা মাছের ডিমও নিতে পারেন। তো আমি ডিমটা গরম জলে ফুটিয়ে নিয়েছি, ওই জন্য এরকম দেখাচ্ছে। কারণ ডিমটা গরম জলে ফুটিয়ে নিলে একটু আঁশটা নিচে গন্ধটা থাকে, সেটা থাকে না। মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। লবণ হলুদ মাখিয়ে নেব। আপনারা চাইলে নাও ফুটাতে পারেন। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো কেটে রাখা আলু। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভেজে নেব। আলুটার মধ্যে একটা থালা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটার পর খুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নেব।
পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হালকা করে লবণ। বেশি লবণ দেবো না, মাছের ডিমের মধ্যেও দেওয়া আছে আর আলু ভাজার মধ্যেও লবণ দেওয়া আছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর আমি কোনো রকম মশলা দেবো না এখানে। টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো মাছের ডিমটা দিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা বাড়িয়ে নেব, ভালোভাবে ভেজে নেব। গ্যাসটার আঁচটা বাড়িয়ে রেখে ভালোভাবে ভেজে নেব মাছের ডিম। মাছের ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এর মধ্যে দিয়ে দেবো হালকা করে জল। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি। এরপর একটা থালা ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব।
রান্নাটা হয়ে গেছে, এরপর গ্যাসটা অফ করে দেব। এটা প্লেটের মধ্যে তুলে নিব, দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, মাছের ডিমের রেসিপি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর হয়। আর মাছের ডিমের অনেক রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, তো আজকে আমি একটু অন্যভাবে বানিয়ে দেখালাম। আর মাছের ডিমের এই ঝুড়ো রেসিপিটা সকলে পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।